মাল্টিফাংশন রোবট কুকারে আপনি কি করতে চান সব করতে পারবেন নিশ্চিন্তায়।
সব হবে।
ভাই আমি যদি আপনি বলি গ্যাসের চুলা যদি ব্যবহার করেন আপনি গ্যাসের সিলিন্ডার ভাই রিস্ক না, গ্যাসের সিলিন্ডার থাকা মানে বোম থাকা সমান কথা ভাই।
ওরে ভাই, হুম হুম একটা ছোটখাটো বোম বাসার মধ্যে থাকা।
বোম বাসার ভিতরে রাখা ভাই সমান কথা। অনেক জায়গায় আগুন ধরে যায়, অনেক জায়গায় বাস্ট হয়ে যায়, অনেক জায়গায় ফেটে যায়।
ওরে চমৎকার। হুম,
এরপরে এই যে দেখেন এটা কিন্তু গ্যাসের চুলার মতো কমায় বাড়ায় রাঁধতে পারবেন। দেখেন এখন অফটা মাছ পোড়া লাগবে না, এটা ভিতরে আপনি কি মাছ করতে পারবেন?
ও কমানো বাড়ানো যাবে।
পাবদা মাছ করবেন, মাছের চামড়াটাও আপনার পোড়া লাগবে না, এত সুন্দর হবে।
হুম, এত সুন্দর হবে।
দেখেন কি কি করবেন আমি একটু বলি।
ওয়াও চমৎকার। ওকে,
ডাল করতে পারবেন, সবজি করতে পারবেন, নিরামিষ করতে পারবেন, ঠিক আছে? মাছ, মাংস, তেহারি, বিরিয়ানি, খিচুড়ি, নেহারি, যা মন চায়, সকালে রুটি ভাজা, ভাজি, শাক ভাজি, আলু ভাজি, করলা ভাজি, এভরিথিং সব এই মাল্টিফাংশনে করতে পারবেন।
কিন্তু
চারটা পাতিল থাকবে, দুই ডাকনা, তিন হাঁড়ি থাকবে, তিন ডাকনা।
তিন হাড়ি। আরে ভাই দেখেন।
আপনি দেখেন, আমি যদি আপনাকে একটু উঠায় দেখাই, আপনি উঠায় চেঞ্জ করবেন।
ওকে, হুম হুম হুম, ওকে ওকে, ধরলাম।
এই যে আমি যদি একটু দেখাই আপনার, এই পাতিলটা ধরলেন, উঠায় ফেলাইলেন, এখন কি করতে হবে, আরেকটা বসাইবেন,
হুম, ধরেন এই একটা বসায় দিলাম।
বসায় দিলেন,
চমৎকার দেখেন, মানে যে কোনো পাতিলেও কিন্তু চমৎকার ভাবে রান্না বান্না করা যাবে।
এটা ভিতরে বসাইতে পারবেন, বসায় রান্না করতে পারবেন।
ওকে,
এই দেখেন, এ একটা থাকবে, এ এক হাঁড়ি, সাথে একটা ঢাকনা
হুম, ওকে, ঢাকনা সহ এই একটা চলে গেল।
রাখলাম এখানে, এ একটা হাঁড়ি সাথে একটা ঢাকনা, সিরামিক্স কোটিং, ওইটা হচ্ছে মার্বেল কোটিং।
ওকে, হুম, এটা কি সিরামিক? আচ্ছা, এটা হচ্ছে মার্বেল কোটিং।
এ একটা আছে নন স্টিক কোটিং, এ একটা হাঁড়ি সাথে একটা ঢাকনা।
ওকে, চমৎকার। হুম, ঢাকনা কিন্তু থাকবে।
যেমন তিনটা হাঁড়ি থাকবে, তিনটা ঢাকনা থাকবে সাথে, প্লাস আপনার সাথে আরো দুইটা চামিচ, চারটা ছোবা গিফট পাচ্ছেন প্রত্যেকটার সাথে আপনি।
ওকে ওকে, চমৎকার, প্রত্যেকটার সাথে।
জি, এটা যদি আমি দেখাই ভাইয়া, চার হাঁড়ি, দুইটা ঢাকনা, এ একটা, দুইটা হচ্ছে নন স্টিক কোটিং, একটা হচ্ছে সিরামিক্স কোটিং, একটা হচ্ছে মার্বেল কোটিং, ঠিক আছে?
আচ্ছা, হুম, ওকে ওকে, আচ্ছা, চমৎকার।
তারপরে আমি যদি একটু দেখাই আপনাকে, নিয়ামা ওসাকা জাপান, আপনি যেমন দেখতেছেন আপনার বাসায় সেম যাবে ভাই।
বক্স কোনটা হবে? নিয়ামা ওসাকা জাপান। ওয়ারেন্টি গ্যারান্টি আছে,
এক বছর কয়েল রিপ্লেস গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি কয়েলের, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি।
একেবারে রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আচ্ছা, ওকে। ও রে ভাই, একেবারে ছেদ করে রান্না বান্না হইতেছে,
ভাই গ্যাস ম্যাচ ছাড়া আজকে সেট করে রান্না করবো ভাই, গ্যাস ম্যাচ ছাড়া রান্না ভাই, ভাই কারেন্টে চলবে ভাই।
মানে গ্যাস ম্যাচ ছাড়া রান্না করতেছেন কি ভাই? কারেন্টে চলে নাকি? বিদ্যুৎ বিল তো ভাই অনেক টাকা আসবে,
আরে ভাই কি আর বিদ্যুৎ বিল অনেক টাকা আসবে, বিদ্যুৎ বিল সারা মাসে রান্না করবেন এক বেলা আট টাকা, তিন বেলা আট টাকা, এক বেলা দুই টাকা, তিন টাকা, হ্যাঁ
মাত্র তিন টাকায়। দেখেন মানে কত চমৎকার ভাবে কিন্তু সারা মাসে একশো আশি টাকায় রান্না করতে পারবেন।
একশো আশি টাকা আপনি সারা মাস রান্না করতে পারবেন।
চমৎকার একটা চুলা কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসে। এটা আবার কি ভাই?
এটা ভাই ফুচকা, এটা যে মাল্টি ফাংশন, এটা আজকে প্রমাণ করতে হবে না ভাই।
কি কন? হ্যাঁ, আরে ভাই ফুচকাও হবে
এই যে দেখেন হবে মানে এক সেকেন্ডে ফুচকা হয়ে যাবে। আপনি দেখেন দিলাম, এক সেকেন্ডে দিলাম আর হয়ে যাবে।
এক সেকেন্ডেই, বলের মতো ফুলবে তো ভাই।
দেখেন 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 হয়ে গেছে, দেখছেন কিভাবে হয়ে গেছে ফুচকা, এক একটা ফুটবল হয়ে গেছে।
ওরে ভাই, একেবারে মর মর করে দেখেন দর্শক, ফুচকাও কিন্তু এখন মাল্টি ফাংশনাল চুলার মধ্যে কিন্তু, ওরে ভাই একেবারে বলের মতো। দেখেন কত চমৎকার ভাবে, মানে কি করতে চান সবকিছু কিন্তু করা যাবে। চমৎকার চুলা,
আপনি এই মাল্টি ফাংশন রোবট কুকারে আপনি কি করতে চান সব করতে পারবেন নিশ্চিন্তায় ভাই।
সব হবে।
আমি যদি আপনি বলি গ্যাসের চুলা যদি ব্যবহার করেন আপনি গ্যাসের সিলিন্ডার ভাই রিস্ক না, গ্যাসের সিলিন্ডার থাকা মানে বোম থাকা সমান কথা ভাই।
ওরে ভাই, হুম হুম, একটা ছোটখাটো বোম বাসার মধ্যে থাকা।
বোম বাসার ভিতরে রাখা ভাই সমান কথা। অনেক জায়গায় আগুন ধরে যায়, অনেক জায়গায় বাস্ট হয়ে যায়, অনেক জায়গায় ফেটে যায়।
ওরে চমৎকার। হুম,
এরপরে এই যে দেখেন, এটা কিন্তু গ্যাসের চুলার মতো কমায় বাড়ায় রাঁধতে পারবেন। দেখেন এখন অফ, এই যে ওয়ার্মে যদি দেন চব্বিশ ঘন্টা গরম থাকবে একবারে ইয়ার মতন, আপনার হটপটের মতন।
ও কমানো বাড়ানো যাবে। আচ্ছা ভাই এটা হ্যাঁ হটপটের মতো। আচ্ছা ভাই
এই যে যদি মিডিয়ামে দেন, মিডিয়ামে রান্না করতে পারবেন গ্যাসের চুলার মতো কমায়া।
ওকে,
এই দেখেন মিডিয়ামে দিলেন, প্রথম লোতে দিলেন, পরে এই যে হাইতে দিলেন, একবারে হাই খুব স্পিডে দ্রুত হবে।
হুম হুম, আচ্ছা মাছ তো পুড়ে গেছে ভাই,
ভাই মাছ তো পুড়বে না, এটা তো কচু পাতার মতন, মনে করেন পানি যেমন টকবক করে দেন মাছ টকবক করবে, দেখছেন মাছ ভাঙবে না।
পদ্মার ইলিশ।
দেখেন পদ্মার ইলিশ, দেখেন, দেখছেন,
ও চমৎকার, দেখেন মানে কত চমৎকার ভাবে রান্না বান্না হচ্ছে দর্শক।
দেখেন একটা মাছ পোড়া লাগবে না।
মানে
এটা ভিতরে আপনি কি মাছ করতে পারেন, পাবদা মাছ করবেন, মাছের চামড়াটাও আপনার পোড়া লাগবে না, এত সুন্দর হবে।
হুম এত সুন্দর হবে।
দেখেন
ওয়াও চমৎকার, দেখেন মানে কতটা সুন্দর কিন্তু ভাজাভাজি হচ্ছে।
এটা কিন্তু ভাই মাল্টি ফাংশন, এটাতে কি কি করবেন আমি একটু বলি।
ওকে,
ডাল করতে পারবেন, সবজি করতে পারবেন, নিরামিষ করতে পারবেন, ঠিক আছে, মাছ মাংস তেহারি বিরিয়ানি খিচুড়ি নেহারি যা মন চায়, সকালে রুটি ভাজা, ভাজি, শাক ভাজি, আলু ভাজি, করলা ভাজি, এভরিথিং সব এই মাল্টি ফাংশনে করতে পারবেন।
কিন্তু সবুজ ভাই সমস্যা তো ভাই একটা আছে।
জি ভাই বলেন।
এখন এই যে আপনার এই চুলার মধ্যে মাছ ভাজতেছেন, এই পাতিলটা উঠাইতে হবে, ধুইতে হবে, তারপর আরেকটা রান্না করতে হবে।
জি ভাই, এটা দোয়া মোছার কোনো কাজ নাই।
মানে
আপনার সাথে আজকে চার পাতিল দিচ্ছি,
মানে একটা চুলার সাথে চারটা পাতিল,
চারটা পাতিল থাকবে, দুই ঢাকনা, তিন হাঁড়ি থাকবে, তিন ঢাকনা।
তিন হাঁড়ি। আরে ভাই দেখেন।
আপনি দেখেন, আমি যদি আপনাকে একটু উঠে দেখাই, আপনি উঠে চেঞ্জ করবেন।
ওকে, হুম হুম হুম, ওকে ওকে, ধরলাম।
এই যে আমি যদি একটু দেখাই আপনার, এই পাতিলটা ধরলেন, উঠে ফেলাইলেন, এখন কি করতে হবে, আরেকটা বসাইবেন,
হুম, ধরেন এই আরেকটা বসায় দিলাম।
বসায় দিলেন,
চমৎকার দেখেন মানে যে কোনো পাতিলেও কিন্তু চমৎকার ভাবে রান্না বান্না করা যাবে।
এটা ভিতরে বসাইতে পারবেন, বসায় রান্না করতে পারবেন।
ওকে, এখন ভাই যেহেতু আপনি বলছেন তিনটা পাতিল থাকবে, এই চারটা পাতিল থাকবে, কি কি পাতিল থাকবে একটু যদি দেখাতেন দর্শকদেরকে।
ভাই আমি একটু দেখাই আপনারে, প্রথমে তিন পাতিলটা দেখাই।
ওকে,
হ্যাঁ,
আচ্ছা মানে একটার মধ্যে তিনটা থাকবে।
ফুচকাটা দেখছেন, যদি মাল্টি ফাংশন না হইতো এই ফুচকাটা হতো না ভাই, ফুচকাটা হবেই না যদি মাল্টি ফাংশন না হয়।
ওয়াও চমৎকার, বলের মতো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটাকে রবট বললেও ভুল হবে।
ওকে, হুম, ওকে, ঢাকনা সহ এই একটা চলে গেল।
এই দেখেন, এ একটা থাকবে, এ এক হাঁড়ি, সাথে একটা ঢাকনা রাখলাম এখানে, এ একটা হাঁড়ি সাথে একটা ঢাকনা, সিরামিক্স কোটিং, ওইটা হচ্ছে মার্বেল কোটিং।
ওকে, হুম, এটা কি সিরামিক? আচ্ছা, এটা হচ্ছে মার্বেল কোটিং।
এ একটা আছে নন স্টিক কোটিং, এ একটা হাঁড়ি সাথে একটা ঢাকনা।
ওকে চমৎকার। হুম, ঢাকনা কিন্তু থাকবে।
যেমন তিনটা হাঁড়ি থাকবে, তিনটা ঢাকনা থাকবে সাথে, প্লাস আপনার সাথে আরো দুইটা চামিচ, চারটা ছোবা গিফট পাচ্ছেন প্রত্যেকটার সাথে আপনি।
ওকে ওকে চমৎকার, প্রত্যেকটার সাথে।
জি, এটা যদি আমি দেখাই ভাইয়া, চার হাঁড়ি দুইটা ঢাকনা, এ একটা, দুইটা হচ্ছে নন স্টিক কোটিং, একটা হচ্ছে সিরামিক্স কোটিং, একটা হচ্ছে মার্বেল কোটিং, ঠিক আছে।
আচ্ছা, হুম, ওকে ওকে, আচ্ছা চমৎকার।
তারপরে আমি যদি একটু দেখাই আপনাকে, নিয়ামা ওচাকা জাপান, আপনি যেমন দেখতেছেন আপনার বাসায় সেম যাবে, আপনি ডেলিভারি ম্যানের হাত থেকে চেক করে বুঝে রাখতে পারবেন।
বক্স কোনটা হবে? নিয়ামা ওসাকা জাপান। ওকে,
নিয়ামা ওচাকা জাপান পঁচাশি পার্সেন্ট এনার্জি সেভিং, পনেরোশো ওয়াট, এটার ক্যাপাসিটি হচ্ছে সাড়ে পাঁচ লিটার।
হুম, সাড়ে পাঁচ লিটার।
জি, সবচেয়ে বড় সাইজ।
চমৎকার দেখেন,
ভাত রান্না করবেন দেড় কেজি, মাংস রান্না করবেন সাড়ে তিন কেজি থেকে চার কেজি, চার কেজি আপনি মাংস রান্না করতে পারবেন এই এক চুলার মধ্যে।
সাড়ে তিন থেকে চার কেজি এই এক চুলার মধ্যেই।
দেখেন মাছটা আমি উল্টে দিলাম, দেখেন
ভাই ওয়াও, দেখেন মাছ কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। খুবই চমৎকার ভাবে কিন্তু রান্না বান্না কিন্তু করতে পারবেন।
এই যে।
মানে আপনি গ্যাসের চুলার পাশাপাশিও যদি এই ধরনের একটা চুলা রাখেন, দেখা যায় আপনার যখন গ্যাস চলে গেছে বা এখন দেখা যায় ম্যাক্সিমাম বাসার মধ্যে কিন্তু গ্যাস থাকে না, সেক্ষেত্রে কিন্তু খুব সহজে রান্না বান্নাটা করতে পারবেন।
জি ভাই, আমি আমি একজন প্রবাসী মানুষ, দুবাই সাত বছর করে আসছি।
এটা তো আমরা সবাই জানি।
ওই ক্ষেত্রে জি ভাইয়া, এখন আমার অনেক ভিউয়ার্সরা জানে না, কিন্তু আমার যে প্রবাসী কাস্টমার তারা তো জানে।
ওকে, হুম,
এখন তাদের জন্য এই প্রোডাক্টগুলো নিয়ে আসছি, যেহেতু বাইরে ছিলাম আমি জানি যে বাইরে এগুলা ব্যবহার করে, ইংলিশ আরবি বলেন সবাই এগুলা ব্যবহার করে, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা,
তাই আমি এগুলা নিয়ে আসছি, এগুলো নিরাপদ, আপনাকে কারেন্টে শর্ট করবে না, আর্থিং করবে না, কিচ্ছু করবে না। যদি কখনো কয়েল কিছু নষ্ট হয়ে যায়, এই জায়গাতে কারেন্ট সার্ভিস দেওয়া বন্ধ হয়ে যাবে চুলাটা অটোমেটিকলি, অটোমেটিকলি আপনাকে কারেন্ট দিবে না।
অটোমেটিক। আচ্ছা,
এক আরেকটা কথা হচ্ছে, আপনি সিলিন্ডার রাখা মানে ভাই একবার একটা বোম রাখা। দেখেন এর আগে কিন্তু গাজীপুর বাস স্ট্যান্ডে একটা বিল্ডিং ধসে পড়ছে, তারপর কামরাঙ্গীরচর জ্বলছে।
কিছুদিন আগে বেলে রোড
আমাদের লক্ষ্মীপুরে বেশি দিন আগে না, রোজা ঈদের কিছুদিন আগে গ্যাস পাম্পে এই গ্যাস বাস্ট হইয়া, গ্যাসের বোতল বাস্ট হইয়া ভাই এই তো এখন আপনি মনে করেন, এই জন্য আমি নিজে গ্যাস ব্যবহার করি না, আমার বাসায় এগুলো ব্যবহার করি আমি
গুলিস্তান বিস্ফোরণে তো আমার অবস্থাই খারাপ হয়ে গেছে। আচ্ছা, এখন একটা টেনশন আমাদের সবার মধ্যে থাকে, সেটা হচ্ছে এগুলো তো ইলেকট্রিক জিনিস, ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
ভাই। এক বছর কয়েল রিপ্লেস গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি কয়েলের, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি
একেবারে রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আচ্ছা, ওকে, চমৎকার। কিন্তু আমাদের মতো মধ্যবিত্তের ক্রয় সাধ্যের মধ্যে থাকবে তো?
ভাই অবশ্যই সাধ্যের মধ্যে থাকবে। যত আমি প্রবাসী ভাইদেরকে ইয়ে করেই প্রোডাক্টগুলো আনি যে তারা নিতে পারে, সবাই নিতে পারে, তাদের কষ্টে ভিজানো টাকা, প্রবাসী ভাইদের অনেক কষ্টের টাকা ভাই, অনেক কষ্টের।
হুম, ওকে, আপনি নিজে একজন প্রবাসী, আশা করি প্রবাসীদের কষ্টটা বুঝবেন, ওই রকম একটা প্রাইজিং দিবেন।
জি, তাই আমি কখনোই প্রোডাক্টের দাম বেশি ধরি না বা বেশি বলি না।
ওকে, আচ্ছা,
এইটার চার হাড়ি যেটা, এটা আমাদের রেগুলার প্রাইসে ছয় হাজার টাকা, আজকে কিন্তু আপনার অনেকটা ডিসকাউন্ট করে নিব, মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা।
ওকে, মাত্র পাঁচ হাজার ছয়শো টাকায় কিন্তু এই মডেলটা বা চার হাড়ির মডেলটা কিন্তু দুই ঢাকনার মডেলটা কিন্তু নিতে পারবেন সারা বাংলাদেশ,
ছয়শো, জি, চার হাড়ি দুই ডাকনা, delivery free, delivery free, free home delivery.
সারা বাংলাদেশ। চমৎকার।
তিন হাড়ি তিন ডাকনা পাঁচ হাজার পাঁচশো টাকা মাত্র।
ওকে, মাত্র মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় কিন্তু চমৎকার এই চুলা কিন্তু আপনারা নিতে পারবেন। তিনটা হাঁড়ি থাক, ঢাকনা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
তিনটা হাড়ির সাথে তিনটা ডাকনা। আপনি দেখেন ভাই, এই যে এটা রান্না করছেন, রান্না করে আর আপনি চুলা রাখতে হবে না, এটা আইনা ডাইরেক্ট টেবিল আইনা রাখেন।
ওকে, সার্ভিং হিসেবে ব্যবহার করা যাবে।
হ্যাঁ, আপনি সার্ভিং ডিশ হিসাবে ব্যবহার করতে পারেন, মেহমানের সামনে আসেন, আইনা রাখেন, একটা মাছিও ঢুকবেন এটার ভিতরে, এই যে ঢাকনা দিয়ে রাখতে পারবেন, ঠিক আছে?
ওকে, চমৎকার। ওকে, তো এই চুলাটা দর্শক আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে সবুজ ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আর আজকে কিন্তু আমরা রয়েছি সবুজ ক্রোকারিজ গ্যালারিতে।
আর আমার আমার জায়গায় ঢাকা শহরে যদি কেউ আইসা নিতেছেন আমার দোকানে, আমার দোকান রয়েছে Dhaka New Market City Complex, Biswas Builders নামে পরিচিত, সবচেয়ে বড় একটা টাওয়ার, আঠারো তলা একটা টাওয়ার। এই টাওয়ারের নিচতলায় গ্রাউন্ড ফ্লোরে আমার দোকানটা সবুজ ক্রোকারিজ নামে পরিচিত, একষট্টি নাম্বার দোকান। গেটে ঢুকেই হাতের বাম গলি দিয়ে, একবারে বাম গলি দিয়ে সিধা চলে আসবেন, আমার দোকানটা পাবেন, আপনি আইসা নিতে পারবেন।
আচ্ছা, যারা অনলাইনে নেবে কিভাবে নেবে?
ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা নিবে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। ভিডিও কলে আমাকে দেখে বুঝে অ্যাডভান্স করবেন, তারা এ করবেন না।
ওকে
অনলাইনে নেবেন, এই দুইটা নাম্বারে স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করবেন।
ওকে, এতক্ষণ যাবত আমাদের সাথে ভিডিওতে যারা যুক্ত ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আল্লাহ হাফেজ।